Dear viewers, আমাদের চ্যানেলের নিউজটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং আপনাদের বন্ধু।
দেশ এবং দেশের বাইরে দূর দূরান্তে যারা আছেন, agro bengol চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। এই যে আপনারা দেখতেছেন, এগুলো হলো টিসু কালচার চারা। এগুলো ভারতের অতুল কোম্পানি থেকে আনা হয়েছে। দেখতেছেন এই যে চারাগুলো, এগুলো সব টিসু কালচার খেজুর চারা। এখানে আপনাদের তাদের ফোন নম্বর, মেইল সব কিছু লেখা আছে, আপনারা আনতে পারবেন। তবে একশো কম তারা বিক্রি করে না, একশোর কম বাহিরে পাঠায় না।
বাংলাদেশের মাটিতে সৌদি আরবের খেজুরের দুই হাজার কুড়ি সালে ময়মনসিংহের ভালুকায় বিখ্যাত জাত আজওয়াহ খেজুরের বাগান গড়ে ওঠার সফল কাহিনী অনেকেই জেনেছেন। খেজুর পাগল সৌদি আরব প্রবাসীর বাগানে ধরতে শুরু করছে তার স্বপ্নের খেজুর আজওয়াহ। প্রতি কেজি খেজুর বাগান থেকেই বিক্রি করছেন তিন হাজার টাকা দরে। প্রতিটি অফসুট বা সাকার মাতৃ গাছ থেকে বের হওয়া চারা বিক্রি করছেন এক থেকে পাঁচ লক্ষ টাকা দরে। আরব্য জাতগুলো যে আমাদের দেশে চাষ করা সম্ভব তা বুঝতে বাকি থাকার কথা নয় কারো। তারপরেও বহু বছর লেগেছে আমাদের দেশে চাষ হতে, তাও আবার ক্ষুদ্র পরিসরে। খেজুর পরপরাগী ফসল হওয়ায় বিভিন্ন জাতের মধ্যে সংকরায়ন হয় খুব সহজেই। ফলে এর কৌলিতাত্ত্বিক বিশুদ্ধতা নষ্ট হয় এবং বীজের মাধ্যমে বংশ বিস্তার করলে মা গাছের বৈশিষ্ট্য বজায় থাকে না। বর্তমান বিশ্বে সৌদি খেজুরের টিস্যু কালচারের চারার গুণগত মান বেশি হওয়ায় সবাই টিস্যু কালচারের চারার দিকে ঝুঁকে পড়েছেন। অবকাঠামোগত উন্নয়নের মাধ্যমে এসব ল্যাবে সৌদি খেজুরের টিস্যু কালচারের চারা উৎপাদন হচ্ছে। দুবাইয়ের বিখ্যাত আলরাজি ও লন্ডনের ফিনিক্স কোম্পানি সৌদি আরবের খেজুর চারা ছড়িয়ে দিতে টিস্যু কালচারে বিশেষ অবদান রেখে চলেছেন। এই সব টিস্যু আমদানি করে ভারতের বিখ্যাত atul date palm ltd সুস্থ সবল চারা তৈরি করে বিশ্বের সকল দেশে রপ্তানি করে যাচ্ছে।
Greetings to all from Agro Bengal Channel Saudi. We have all varieties of Saudi date palm seedling. Contact us today. oh one six two three one three nine three one.